থামুন, যে মাছে মাছি বসার সাহস পায় না সেই মাছটি আপনার পাকস্থলী সহ্য করবে তো? শহরের বাজারে সেই চকচকে ধবধবে পরিষ্কার শুটকিগুলো দেখে কি আপনার কখনো সন্দেহ জাগেনি? কেন সেখানে একটি পিঁপড়াও লাইন ধরে না? কেন সেই শুটকির ওপর মাছিও ভনভন করে না? উত্তরটা অত্যন্ত ভয়ঙ্কর। আপনি পরম তৃপ্তিতে গরম ভাতের সাথে যে লোকমাটি মুখে তুলছেন, তাতে মেশানো হচ্ছে এমন এক নিষিদ্ধ কীটনাশক যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে মশা মারতে ব্যবহৃত হতো এবং বর্তমানে যা বিশ্বের অধিকাংশ দেশে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণে নিষিদ্ধ। অথচ আমাদের দেশের অনেক শুটকি পল্লীতে মাছকে উজ্জ্বল দেখাতে এবং পোকামুক্ত রাখতে ডিডিটি নামের এই পাউডার মেশানো হয় লবণের আড়ালে, যা হতে পারে আপনার জন্য একটি সাজানো মৃত্যু ফাঁদ। গল্পের শুরুটা হয় শুটকি মহলে, যেখানে মাইলের পর মাইল বাঁশের মাচায় শুয়ে থাকে হাজার হাজার টন মাছ। প্রকৃতিগতভাবেই কাঁচা মাছের গন্ধে মাছি আর পোকামাকড় আক্রমণ করবেই, কিন্তু অসাধু ব্যবসায়ীরা এই প্রাকৃতিক প্রক্রিয়াকে রুখতে বেছে নেয় সবচেয়ে সহজ ও সস্তা পথ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং স্টকহোম কনভেনশন অনুযায়ী ডিডিটি একটি ডার্টি ডজনভুক্ত রাসায়নিক, যা পরিবেশ ও মানব দেহে দশকের পর দশক রয়ে যায়। যখন এই মাছ রোদে শুকানো হয়, রাসায়নিকগুলো বাষ্পীভূত হওয়ার বদলে মাছের তৈলাক্ত স্তরে চিরস্থায়ীভাবে গেঁথে যায়। জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এই বিষাক্ত অবশিষ্টাংশ রান্নার উচ্চ তাপেও পুরোপুরি ধ্বংস হয় না। এই ধীরগতির বিষ যখন আপনার রক্তে মেশে, তখন তা নিঃশব্দে আপনার লিভারের কোষগুলোকে ধ্বংস করতে শুরু করে। গবেষণায় দেখা গেছে ডিডিটির উপস্থিতি শরীরে দীর্ঘমেয়াদী এন্ডোক্রাইন ডিসরাপশন ঘটায়, যা থেকে ক্যান্সার এবং কিডনি বিকল হওয়ার মতো মারাত্মক রোগ সৃষ্টি হতে পারে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং বিভিন্ন গবেষণাগারের পরীক্ষায় অনেক বাণিজ্যিক শুটকিতে সহনীয় মাত্রার চেয়ে কয়েক গুণ বেশি কীটনাশকের উপস্থিতি প্রমাণিত হয়েছে। আপনার পছন্দের সেই চকচকে শুটকিটি আসলে প্রচ্ছন্ন এক বিভীষিকা, যা প্রতিটি কামড়ে আপনাকে ঠেলে দিচ্ছে নিশ্চিত স্বাস্থ্য ঝুঁকির দিকে। বিষাক্ত এই শুটকি চেনার কিছু সুনির্দিষ্ট উপায় রয়েছে, যা একজন সচেতন ভোক্তার জানা জরুরি। প্রথমত, যে শুটকি দেখতে অস্বাভাবিক রকমের চকচকে বা উজ্জ্বল, সেটি কেনার আগে শতবার ভাবুন। প্রকৃত রোদে শুকানো শুটকি কিছুটা কালচে ম্লান রঙের। দ্বিতীয়ত, সবচেয়ে বড় প্রমাণ হলো মাছি। আপনি যদি দেখেন খোলা বাজারে শুটকির ওপর কোনো মাছি বা পোকা বসছে না, তবে নিশ্চিত থাকুন তাতে তীব্র কীটনাশক রয়েছে, কারণ মাছি তার সহজাত প্রবৃত্তি থেকেই বিষাক্ত গন্ধ চিনে নেয়। এছাড়া ডিডিটি মিশ্রিত শুটকিতে একটি উগ্র রাসায়নিক গন্ধ থাকে, যা মাছের স্বাভাবিক শুটকি গন্ধকে ছাপিয়ে যায়। শুকনো অবস্থায় শুটকিটি যদি অস্বাভাবিক রকমের কড়কড়ে বা শক্ত থাকে, তাতে লবণের দানার চেয়ে সাদা পাউডারের আবরণ বেশি দেখা যায়, তবে সেটি বর্জন করাই শ্রেয়। পরিশেষে রসনার তৃপ্তিকে বিসর্জন না দিয়ে আমাদের সচেতন হতে হবে। অনেক সময় রান্নার আগে কুসুম গরম পানি ও লবণ দিয়ে কয়েকবার ধুয়ে নিলে উপরিভাগের বিষ কিছুটা কমে, কিন্তু ডিডিটি চর্বির সাথে মিশে থাকায় তা পুরোপুরি দূর করা প্রায় অসম্ভব। তাই উৎস সম্পর্কে নিশ্চিত না হয়ে সস্তা শুটকি কেনা মানেই নিজের এবং পরিবারের জন্য হাসপাতালের বেড বুক করা। নিরাপদ খাদ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। প্রকৃতি আমাদের যা দিয়েছে তাকে বিষমুক্ত গ্রহণ করার মধ্যেই প্রকৃত সুখ। মনে রাখবেন, জিহ্বার ক্ষণিক স্বাদের চেয়ে সুস্থ লিভার আর নীরোগ কিডনি অনেক বেশি মূল্যবান। বাজারে সেই মাছি না বসা শুটকি আপনার থালায় যেন কোনোভাবেই বিভীষিকা হয়ে না আসে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।